অনেকদিন পরে বাজারে গিয়ে বেশ আনকমন সবজি দেখলাম। আর আমি বাজারের ভিডিও দিলে অনেকে প্রশ্ন করে কেন বাজারের নাম বলি না, বাজারটা কোথায়। আমি আমার লং ভিডিওগুলোতে প্রায় বলে থাকি বাজারগুলো কোথায় এবং কি কি পাওয়া যায়, তবে শর্ট ভিডিওগুলোতে এত কিছু বলা সম্ভব হয় না। তবে আজকে এই বাজারের ভিডিওতে আপনাদেরকে সবকিছু শেয়ার করব। এটা হচ্ছে আমার গত সপ্তাহের বাজারের ভিডিও। তখনও কিন্তু মোটামুটি একটু ঠান্ডা ছিল, সকালে হালকা একটু ঠান্ডা লাগতো, বাট এখন কিন্তু গরম পড়া শুরু করেছে। সকালেও সেরকম ঠান্ডা ফিল হয় না, মনে হচ্ছে গত বছরের তুলনায় এইবারের গরমকালটা তাড়াতাড়ি চলে এলো। তো যাই হোক, সকালবেলায় যেহেতু আমাদের পাহাড়ি হাট বাজারগুলো বসে, তাই একটু আর্লি বাজারে চলে আসতে হয়। বাজারে আসলে ফার্স্ট চলে আসি মাংস যেখানে বিক্রি করা হয় সেখানে, কারণ একদম সকাল সকাল ফ্রেশ মাংস পাওয়া যায়। বাই the way, এই জায়গাটা হচ্ছে Khagrachari তে। সপ্তাহে দুইবার আমাদের এই পাহাড়ি বাজারটা বসে, সোমবার তারপর হচ্ছে বৃহস্পতিবার। শুকরের মাংস নেওয়ার পর দেন চলে আসি মুরগির মাংসের এখানে। এখানে দেশি মুরগি পাওয়া যায়, সাথে ব্রয়লার মুরগিও পাওয়া যায়। ব্রয়লার মুরগি হাফ কেজি থেকে শুরু করে যার যত কেজি ওজনের প্রয়োজন হয় নেওয়া যায়, ওনারা এইভাবে কেটে রাখে। বাট দেশি মুরগি নিলে পুরোটাই নিতে হয়। এখান থেকে একটা দেশি মুরগি নিয়ে নিয়েছি আমরা। মাংস নেওয়া শেষ করে চলে আসলাম একদম মেইন সবজি বাজারে। এখানে পাহাড়ি শাকসবজি ছাড়াও বিভিন্ন ধরনের ফ্রেশ ফ্রেশ শাকসবজি পাওয়া যায়। আমি জানি না আসলে এই যে এই সবজিটার নাম কি, এটা ত্রিপুরা ভাষায় একটা নাম ছিল, বিক্রি করছিল একজন আমাদের আদিবাসী ত্রিপুরা মহিলা, তো আমি নামটা ভুলে গেছি। আর আমি আগে কখনো দেখিও নি এই সবজিটা, তবে কিভাবে খাওয়া যায় আমাকে প্রসেসিংটা বলেছিল, কিন্তু আগে কখনো খাইনি, তাই হচ্ছে আমি নেইনি সেটা। তবে ওনার কাছ থেকে পাহাড়ি এই সবজিটা আমি নিয়েছি, আমরা বলে থাকি সিগন শাক। আর এগুলো হচ্ছে মূলার বিচি, আমাদের পাহাড়ি আদিবাসীদের অনেক বেশি পছন্দের। এই বছরে প্রায় বেশ কয়েকবার খাওয়া হয়েছে, তাই না নিয়ে রেখে দিলাম এগুলো। তারপরে এই যে লাল লাল দেশি টমেটো, দেশি টমেটো দেখলেই আমার নিতে ইচ্ছে করে, বাসায় ছিল তারপরেও নিয়ে নিচ্ছি। যেহেতু আজকে বাজার বার, দামে একটু সস্তা পেয়েছি। আর আমি আধা পাকা তারপর হচ্ছে কাঁচা থেকে নিচ্ছি, একটু বেশি দিন থেকে মতো। এই শিমগুলোকে আমরা বলে থাকি দুমুর সুমি, ভর্তা করেও খাওয়া যায়, তারপর রান্না করেও খাওয়া যায় শীতল পানাপি দিয়ে। বাজারে যখন প্রথম প্রথম বের হবে তখন দাম একদমই আগুন হয়। এদিকে বিক্রি করা হচ্ছিল পাকা বেগুন, তারপর হচ্ছে কাঁচা বেগুন, এগুলো প্রায় রেগুলার পাওয়া যায়, তাই আমি এগুলো নেইনি। ঢেঁড়সগুলো দেখতে এত ফ্রেশ লাগছিল, তাই আমি এখান থেকে হাফ কেজি নিয়ে নিয়েছি। এখানে আনারস বিক্রি করা হচ্ছিল, তবে আমার মনে হয়েছে রাঙামাটির চাইতে Khagrachari তে তুলনামূলকভাবে আনারসের দাম একটু বেশি। এই আনারসগুলোর দাম ছিল জোড়া মেবি পঞ্চাশ টাকা করে। দেন বাজার ঘুরতে ঘুরতে আমার চোখ গেল এই তারাগুলোর দিকে, তারপরে আর কি পছন্দের পাহাড়ি সবজিটা নিয়ে নিলাম। সকালে বাজারে যায় একটা নির্দিষ্ট টাইম নিয়ে যে কয়টা বাজে বাজার থেকে ফিরবো, কিন্তু বাজারে গেলে আর টাইম মেনটেন হয় না। বাজার ঘুরতে ঘুরতে এত সব ফ্রেশ ফ্রেশ সবজি দেখতে দেখতে, বাজার ঘুরে ঘুরে নিজের পছন্দ মতো সবজিগুলো নিতে নিতে কখন যে ঠিক করে রাখা টাইমটা চলে যায় বোঝাই যায় না। মনে হয় বাজার থেকে সবগুলো একটু একটু করে নিয়ে আসি। কাঁচা কাঁঠাল বরাবরই অনেক পছন্দের একটা খাবার, তাই এই সুন্দর কাঁঠালগুলো থেকে একটা কাঁঠাল নিয়ে নিলাম। এই শিমের বিচিগুলোকে আমরা বলে থাকি বিলেতি সুমি বিচি, মানে বিলাতি শিমের বিচি। তাজা চিংড়ি আর টমেটো মিশিয়ে এই শিমের বিচি রান্না করলে বেশ মজা লাগে।
আর এদিকে বিক্রি করা হচ্ছিল জুমের মিষ্টি কুমড়া, যেগুলো নাকি একদম মধুর মতো মিষ্টি। মোটামুটি অনেক বাজার করলাম আজকে। আর বাজার করা শেষে বাসায় যাওয়ার সময় এই কলার থুরগুলো দেখলাম, তাই এখান থেকে নিয়ে নিলাম, মাত্র দশ টাকা করে ছিল। তারই পাশে শিমুল ফুলের শুটকি বিক্রি করছিল তিরিশ টাকা করে, তো এখান থেকে শিমুল ফুলের শুটকিও নিলাম। আর এগুলোই হচ্ছে Khagrachari র সাপ্তাহিক পাহাড়ি হাট বাজার থেকে আমার বাজারগুলো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। বাই।